এবং এই পুরো আন্দোলনকারীদের সামলাতে গিয়ে কোথাও গিয়ে নাস্তানাবুদ হতে হচ্ছে পুলিশ কর্মীদের। অন্যদিকে হাতে কোথাও জাতীয় পতাকা, কোথাও
চলো, তাদেরকে আটকানোর জন্য মোতায়েন রয়েছে পুলিশ। 10 ফুট লম্বা, 10 ফুট লম্বা এই মুহূর্তে ব্যারিকেড, সেই ব্যারিকেডে ধাক্কা মারছে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। ছবি উঠে আসছে। এই মুহূর্তে বড় ব্যারিকেডের সামনে পৌঁছে গিয়েছে চাকরিহারারা। প্রথম ভাগে howrah ময়দানের সামনে তাদেরকে আটকে দেয় পুলিশ। এবং এই মুহূর্তে যে ছবি, তার সাইড দিয়ে বেশ কয়েকজন চাকরিহারা তারা দৌড়ে ছুটে আসে এই ব্যারিকেডের দিকে। howrah ময়দানের সামনে বেশ কয়েকজনকে সরিয়ে দিয়েছে পুলিশ। এই মুহূর্তে যে ছবিটা উঠে আসছে, একেবারে রাস্তার ওপর 10 ফুটের লম্বা ব্যারিকেড রয়েছে, সেই ব্যারিকেডে ধাক্কা মারছেন এই মুহূর্তে চাকরিহারারা।
একেবারে দেখা যাচ্ছে যে লোহার যে ব্যারিকেড, সেই ব্যারিকেডের সামনে কিন্তু রয়েছে চাকরি প্রার্থীরা। তারা যে আন্দোলন করে তাদেরকে নবান্নর উদ্দেশ্যে যাবে। আমি কিন্তু তাদেরকে একেবারে দেখাবো যে তাদের সঙ্গে এই যে আপনাদের তো বাধা করা হলো, আপনি কালো মুখ ঢেকে রয়েছেন, কারণটা কি?
দেখুন, রাস্তা কারো, রাস্তা জনগণের, রাস্তা কোনো প্রশাসনের নয়। রাস্তা তারাই ছেড়ে দেবে যখন সঠিক বিচার পাবে। আমাদেরও সময় এসেছে রাস্তা খুলে দেওয়ার। আমরাও রাস্তা খুলতে পারি, তারা যেমন রাস্তা আটকাতে পারে, আমরা রাস্তা খুলতে পারি। আমাদের কাছে কোনো অস্ত্র নেই, তাতেও কেন ভয়?
কথা হয়েছিল, আপনারা সেটা দিকে না এসে আপনারা অন্যদিকে এসেছেন। আপনাদের নেতৃত্বের সাথে যেটা বলা হয়েছিল আপনারা দয়া করে সেটা করুন। আপনারা আইন ভঙ্গ করবেন না, আপনারা আইন ভঙ্গ করবেন না। আপনাদের যে রুট ছিল সেখানে পুলিশের তরফ থেকে আপনাদের সম্পূর্ণ সহযোগিতা করা হয়েছে। আপনারা আইন ভঙ্গ করবেন না, আপনারা আপনাদের শান্তিপূর্ণভাবে আন্দোলন করুন, আপনারা আইন ভঙ্গ করবেন না। আবারও আপনাদের বলা হচ্ছে, আপনারা আইন ভঙ্গ করবেন না। আপনাদের যে রুট আপনাদের নেতৃত্বের সাথে কথা বলা হয়েছিল আপনারা সেই রুটে যান। আপনারা আইন ভঙ্গ করবেন না। যা করছেন আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান করুন, শান্তিপূর্ণ আন্দোলন করুন, আপনারা শান্তিপূর্ণ আন্দোলন করুন। আপনাদের আবার অনুরোধ করা হচ্ছে, আপনাদের নেতৃত্বের সাথে যে জায়গাটা, যে রুট বলা হয়েছিল আপনারা সেই রুটে ফিরে যান। আপনারা শান্তিপূর্ণভাবে যা করার করুন। আপনাদের আবার আমরা বলছি, আপনারা শান্তিপূর্ণভাবে আপনাদের আন্দোলন করুন, আপনারা শান্তিপূর্ণ আন্দোলন করুন। আপনাদের
পুলিশ এবং বিক্ষোভকারীদের মধ্যে এই মুহূর্তে বচসা। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আইপিএস পদমর্যাদার পুলিশ এই মুহূর্তে মোতায়েন রয়েছে। ডিসি বিধাননগর এই মুহূর্তে তিনি নিজে বলছেন আইন ভঙ্গ না করার কথা। তিনি যারা চাকরিহারা তাদের উদ্দেশ্যে বক্তব্য রাখছেন, আরো একবার শোনাই।
আন্দোলন শান্তিপূর্ণভাবে করুন, আপনাদের আন্দোলন শান্তিপূর্ণভাবে করুন।
দিদি, আজকে আপনাদের এই যে ব্যারিকেড দিয়ে আটকানো হলো, প্রথম ব্যারিকেড ভঙ্গ করে আপনারা পুলিশের যে রুট বলছে, সেই রুট কি আপনাদের কোন রুটে বলা হয়েছিল?
আমরা গত এক বছর ধরেই তো এই একই অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি। আমার প্রথম প্রশ্ন প্রশাসনের কাছে, আমরা তো শিক্ষক শিক্ষিকা, পেন ধরতে জানি, আজকে নিরস্ত্রভাবে এসেছি, ভয় কিসের? আমরা খুব সহজ একটাই দাবি নিয়ে এসেছি, পরীক্ষা আমরা দেব না। কেন দেব? 7 বছর চাকরি করার পর লোকে পরীক্ষা কেন দেয়? প্রমোশনের জন্য দেয়। যে পোস্টের জন্য আমি নিজেকে প্রুফ করেছি প্রত্যেকটা স্টেপে, আবার একই পোস্টের জন্য আমি নিজেকে প্রুফ করবো after working 7 long years?
পরীক্ষা দেব না, পরীক্ষা আমাদের কাছে অসম্মানের, রিভিউতে যেভাবেই হোক আমাদের ফেরাতে হবে। এই একটা সহজ দাবি নিয়ে এসেছি, তার জন্য এত ব্যারিকেডের প্রয়োজন ছিল কি? এটাই আমার প্রথম প্রশ্ন। এত ব্যারিকেড না থাকলে এই জটিলতা তৈরি হতো না। আমরা সহজভাবে যেতাম, প্রতিনিধি দল যেত, কথা বলতো, এত কিছু প্রয়োজনই ছিল না। এত ভয় কিসের যোগ্যদের? অযোগ্যদের জন্য তারা হাইকোর্টে দাঁড়িয়ে চিৎকার করছেন, তাদের বাঁচাতে চাইছেন, যোগ্যদের দাবি শোনার জন্য 5টা মিনিট দিতে পারছেন না।
আপনাদের যে এই যে যোগ্য চার দফা যে দাবি, সেই দাবিতে আপনারা আজকে এক জায়গা থেকে যেখানে নবান্নের দিকে আপনারা যাওয়ার চেষ্টা করছিলেন, সেখানে আমাদের এই যে চারটে দাবি, সেই দাবি থেকে কি আপনারা অনড়?
সহযোগিতা পুলিশের তরফ থেকে করা হয়েছে। আপনারা দয়া করে আইন নিজের হাতে তুলে নেবেন না। আপনারা আপনাদের আন্দোলন শান্তিপূর্ণভাবে করুন। আপনাদের নেতৃত্বের সাথে
এই মুহূর্তে ডিসি বিধাননগর অনিশ সরকার তিনি নিজে বলছেন আইন ভঙ্গ না করার কথা, কারণ যেভাবে
প্রশাসন আপনাদের সাথে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।